অবশেষে bjp তাদের ডায়মন্ড হারবারের প্রার্থীর নাম জানিয়ে দিল। প্রথম প্রার্থী তালিকা ঘোষণা করেছিল bjp দোসরা মার্চ। প্রায় দেড় মাস পরে ডায়মন্ড হারবারের প্রার্থীর নাম ঘোষণা করলো ভারতীয় জনতা পার্টি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কে হবেন bjp প্রার্থী, এটা নিয়ে বহু জলঘোলা হচ্ছিল, একাধিক নাম উঠে আসছিল, কিন্তু শেষমেশ দেখা গেল bjp এমন একজনকে প্রার্থী করলেন যিনি ইতিমধ্যে এর আগে পরীক্ষিত হয়েছেন এবং সেই পরীক্ষায় তিনি ফেলও করেছেন। যদিও এবারও bjp তার উপরেই ভরসা রাখলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন একটি বিজ্ঞাপন দিতে দেখা গিয়েছিল bjp র পক্ষ, এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ডায়মন্ড হারবারে বিভিন্ন জায়গায় তারা চাইছিলেন যে bjp কি তাহলে প্রার্থী দিতে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না প্রার্থী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কে দাঁড়াবেন সেই সাহস কেউ দেখাতে পারছেন না। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এমন একটা প্রচার করা হচ্ছিল। অনেকে বলছিলেন bjp তাহলে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওয়াকওভার দিয়ে দেবে। এখানে নওশাদ সিদ্দিকী তিনি দাঁড়াবেন বলেও শেষমেশ তিনি রণভঙ্গ দেন, পালিয়ে যান কার্যত, তিনি দাঁড়াননি ভোটে। এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে প্রার্থী তাকে করেননি দল, অন্য একজনকে প্রার্থী করেছে। সিপিআইএম এখানে প্রার্থী দিয়েছে, প্রতিকুর রহমানকে প্রার্থী করেছে। আর bjp কবে প্রার্থী দেবে এই নিয়ে একটা আলোচনা চলছিল, কে হবেন প্রার্থী, রুদ্রনীল ঘোষ, প্রিয়াঙ্কা টিব্রেওয়াল, এরকম কখনো শঙ্কুদেব পান্ডা, এরকম বহু নাম ঘোরাফেরা করেছে, কিন্তু bjp র পক্ষ থেকে কে হবেন প্রার্থী সেটা ঘোষণা করা হয়নি। অবশেষে আজ bjp তাদের প্রার্থীর নাম ঘোষণা করলো এবং এরই সঙ্গে সঙ্গে এ রাজ্যে bjp র যে প্রার্থী তালিকা, বিয়াল্লিশ জন প্রার্থীর নাম তারা সম্পন্ন করতে পারল দীর্ঘ কয়েক দিন পর বলা যেতে পারে। একাধিক প্রার্থী নিয়ে এর আগেও সমস্যা হয়েছে, একাধিক কেন্দ্রের জন্য দুজন তিনজন করে নাম পাঠানো হয়েছিল রাজ্য bjp র পক্ষ থেকে, কিন্তু শেষমেশ জুৎসই প্রার্থী খুঁজে পাচ্ছিলেন না অনেকগুলো কেন্দ্রতে, ধাপে ধাপে আস্তে আস্তে প্রার্থীদের নাম ঘোষণা করা হচ্ছিল। কিন্তু ডায়মন্ড হারবার, এই সেদিন যখন আসানসোলের প্রার্থীর নাম ঘোষণা করা হলো এস এস আলুওয়ালিয়ার, সেদিনকেও কিন্তু মনে করা হয়েছিল হয়তো ডায়মন্ড হারবারের প্রার্থীর নাম ঘোষণা করবে, কিন্তু না, সেদিনকেও কিন্তু bjp তাদের ডায়মন্ড হারবারের প্রার্থীর নাম ঘোষণা করেনি। আজকে bjp যে প্রার্থীর নাম ঘোষণা করেছেন তিনি দু হাজার চোদ্দ সালে এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন। রাজ্য bjp তে খুব একটা পরিচিত মুখ নন তিনি, তবে দক্ষিণ চব্বিশ পরগনার রাজনীতিতে তিনি পরিচিত মুখ, ববি নামে পরিচিত abhijit das, তাকেই এবারও bjp টিকিট দিয়েছে। দু হাজার চোদ্দ সালে যিনি দু লক্ষের কিছু বেশি ভোট পেয়েছিলেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই, এবং সেই দু হাজার চোদ্দ সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঁচ লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিলেন। এবারও তৃণমূল কংগ্রেসের লক্ষ্য হচ্ছে মার্জিন আরো বাড়িয়ে নেওয়া।
abhijit das তিনি আরএসএস এর সঙ্গে যুক্ত ছিলেন, পরবর্তীতে বিজেপিতে যোগ দেন। অর্থাৎ যেহেতু আরএসএস তো বিজেপির, সেক্ষেত্রে যদি দেখা যায় তাহলে মাদার কনসার্নের ক্ষেত্রে তো একজন আরএসএস এর সক্রিয় কর্মী, তিনি বিজেপির প্রার্থী হচ্ছেন, এর আগেও পরীক্ষিত, যথেষ্ট পরীক্ষিত মুখ, তার উপরে দল কেন ভরসা করলো? তাহলে কি এই শঙ্কুদেব পণ্ডা, রুদ্রনীল ঘোষ, প্রিয়াঙ্কা টিব্রেওয়ালদের ওপরে দল ভরসা করতে পারছে না, নাকি abhijit দাসকেই জুৎসই প্রার্থী মনে করলো? কারণ আরএসএস এর পক্ষ থেকে কিন্তু এই অভিজিৎ দাসেরই নাম দেওয়া হয়েছিল কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে, এমন একটা বিষয় জানা যায়। আর যে নামগুলো কিছুক্ষণ আগে বললাম, অর্থাৎ শঙ্কুদেব পণ্ডা, রুদ্রনীল ঘোষ বা প্রিয়াঙ্কা টিব্রেওয়াল, বিশেষ করে প্রিয়াঙ্কা টিব্রেওয়ালের নাম শুভেন্দু অধিকারী সাজেস্ট করেছিলেন, যদিও শেষমেশ অভিজিৎ দাসের শিখেছিল তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন। তবে অনেকে মনে করছেন নওশাদ সিদ্দিকী না দাঁড়ানোতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য এই কেন্দ্র অনেকটাই নিশ্চিত হয়ে গিয়েছে এবারও, অর্থাৎ তৃতীয়বারের জন্য এই ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে সংসদে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর abhijit das তিনি কতটা ফাইট দিতে পারবেন বা কতটা লড়াই করতে পারবেন তা তো সময় বলবে, কিন্তু বিজেপি যথেষ্টই আশাবাদী অভিজিৎ দাসকে নিয়ে, যিনি এলাকায় ববি নামে পরিচিত। তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কঠিন প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন এমনটা বিজেপি মনে করছে। কারণ অনেকেই মনে করছেন দু হাজার চোদ্দ আর দু হাজার চব্বিশের সিনারিও এক নয়, সেক্ষেত্রে দু হাজার চব্বিশে বিজেপির হাওয়া অনেক বেশি রয়েছে এমনটা তারা মনে করছেন। দু হাজার ভেবে দেখুন, দু হাজার চোদ্দোতে কিন্তু বিজেপির হাওয়া ছিল, মোদি হাওয়া ছিল এবং সেই হাওয়াতেই ভোট হয়েছিল। সেই দু হাজার চোদ্দোতেও খড়কুটো মতো উড়িয়ে গিয়েছিলেন এই abhijit das. তো এবার কতটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবেন যখন বিজেপির বিরুদ্ধে একাধিক অভিযোগ যেমন রয়েছে। হ্যাঁ, এটা ঠিক, এই সন্দেশখালীর ঘটনার পরে পরে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার রাজনীতিতে বেশ কিছুটা পরিবর্তন এসছে। বিজেপি মনে করছে সেই পালেই হয়তো হাওয়া, সেই পালে হাওয়া লাগবে এবং বিজেপি এক্ষেত্রে এখানে অন্য কিছু খেলা খেলতে পারবে বা অন্যরকম ফল করতে পারবে এমন একটা সম্ভাবনা তারা দেখছেন। এবং এই কারণেই আরএসএস এর একজন মুখের ওপর ভরসা রাখছে বিজেপি এবং তাদের সাজেস্ট করা প্রার্থীকেই বিজেপি এখানে প্রার্থী করেছে। যদিও অনেকগুলো নাম নিয়ে চর্চা হয়েছে কাকে প্রার্থী করা যেতে পারে, কে হতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সঠিক প্রার্থী, যাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এমন কোনো বিষয় নিয়ে আক্রমণ করতে না পারে, অর্থাৎ সব দিক বিচার বিবেচনা করে অবশেষে এই ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করেছে ভারতীয় জনতা পার্টি। এবার শুভেন্দু অধিকারীরা কি করবেন, এক্ষেত্রে কি বিজেপি একটা গোষ্ঠীকন্দল দেখা দিতে পারে? কারণ যেহেতু শুভেন্দু অধিকারীর পছন্দসই প্রার্থী হলেন না অভিজিৎ, ফলত সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীদের রণকৌশল কি হবে, তারা কি সবাই একত্রে ঝাঁপাতে পারবেন, নাকি ঠিক যেটা বাম কংগ্রেস বলছেন যে bjp অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওয়াকওভার দিয়ে দিতে চাইছেন সেটাই হতে চলেছে, সেটা তো সময় বলবে, কারণ অনেকটা সময় বাকি রয়েছে এখনো। bjp র পক্ষ থেকে এটাই কিন্তু বলা হচ্ছে যে যেহেতু অনেকটা সময় বাকি ছিল নির্বাচনের, এই কেন্দ্রের নির্বাচনের এখনো এক মাসেরও বেশি সময় বাকি, দেড় মাসের মতন সময় বাকি কার্যত, ফলত সে কারণেই তারা আরেকটু বিচার বিবেচনা করে এবং এই যে প্রার্থীর নাম দেরিতে ঘোষণা করা, এটাও তাদের একটা স্ট্র্যাটেজি যে কে হবেন প্রার্থী তার সম্পর্কে যাতে ভালো করে হোমওয়ার্ক করতে না পারে শাসক দল তৃণমূল কংগ্রেস, সে কারণেই হয়তো তারা দেরি করে এই প্রার্থীর নাম ঘোষণা করলেন। এটা তাদের যুক্তি, কিন্তু যুক্তি এর পেছনে অন্য রয়েছে। রাজনৈতিক মহল মনে করছে যে bjp সত্যি একজন সঠিক প্রার্থীকে খোঁজ করছিলেন, প্রার্থী খোঁজ করছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এমন একটা বড় নাম যেটা হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াইতে অনেক বেশি করে আলোচনায় উঠে আসতে পারে। তো তেমন কোনো নাম সেভাবে bjp র পছন্দ না হওয়াতেই এই অভিজিৎ দাসের উপরেই ভরসা করলো এবং যেহেতু তিনি দক্ষিণ চব্বিশ পরগনা মানুষ, সেখানে তার একটা পরিচিতি রয়েছে, ফলত এই সমস্ত দিকগুলো বিচার করেই অভিজিৎ দাসের উপর ভরসা রেখেছে ভারতীয় জনতা পার্টি। এখন নির্বাচনে abhijit das, প্রতিকুর রহমানরা কতটা লড়াই দিতে পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তা তো সময় বলবে। এখন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন।